খুবই মজা এবং লোভনীয় স্বাদের দুইটা মিষ্টি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই ভিডিওতে আমি মিষ্টি বানানোর প্রসেসিংটা খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি যারা কোনো দিনও মিষ্টি বানান নাই তারাও চাইলে প্রথম দেখাতেই বানিয়ে নিতে পারবেন। নতুনদের জন্য আমি নানা রকম টিপস এন্ড ট্রিক্স সহকারে এই ভিডিওটা সাজিয়েছি। আশা করি এই ভিডিওটা দেখলে আজকের পরে আর মিষ্টি বানানো নিয়ে আপনাদের মনে কোনো আশঙ্কা থাকবে না। সামনেই আসছে ঈদ, আর এই ঈদে নানা রকম ডেজার্ট সাজাতে আপনারা এই মিনি রসগোল্লাগুলো রাখতে পারেন। আবার চাইলে এই বড় মিষ্টিগুলোও কিন্তু খুবই সহজে বানিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি নিরাশ হবেন না। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই আমি দেখাবো বাংলাদেশি জনপ্রিয় সাদা মিষ্টি। এই মিষ্টিটা পারফেক্টভাবে কিভাবে বানাবেন সেটাই দেখাবো আজ। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখা যাক। মিষ্টি বানানোর ক্ষেত্রে ছানাটা মোস্ট ইম্পর্টেন্ট, তাই পারফেক্টভাবে ছানা কাটার জন্য আপনাদেরকে প্রসেসটা ফলো রাখতে হবে। এখানে আমি 1/4 কাপ ভিনেগারের সাথে 1/4 কাপ পানি মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখানে আমি 2 লিটার দুধ নিলাম, এটা ফুল ফ্যাটযুক্ত দুধ। এখন এটা একটা বলক এলেই কিন্তু আমি সাথে সাথে চুলাটা বন্ধ করে দিব। আর এটাকে 5 সেকেন্ডের জন্য আমি একটু নেড়ে চেড়ে বাষ্পটা দূর করে নিব, কারণ সাথে সাথে গরম দুধের মধ্যে ভিনেগার দিলে কিন্তু দুধের গায়ের মধ্যে একটা ঝটকা লাগে, এক কথায় বলা চলে হঠাৎ করে ফেটে যাওয়া। এটা আমাদের ভালো লক্ষণ না। ওইভাবে ছানা কাটলে কিন্তু ছানা শক্ত হয়ে যাবে, কিন্তু আমার প্রসেসে কাটলে এই যে দেখুন কতটা সফট হয়েছে। অবশ্যই একটু বাষ্পটা দূর করে তারপর ছানা কাটবেন। এখন একটু বলি শিরা নিয়ে। আমি সবসময় মিষ্টি বানানোর পর শিরাটাকে আলাদা করে ফ্রিজে সংরক্ষণ করে রাখি, যার কারণে পরবর্তীতে আমি মিষ্টি বানানোর ক্ষেত্রে আবারও ইউজ করতে পারি। এখানে আমি এলাচ দিয়ে দিলাম 4টা। এখন ঢাকা দিয়ে এটাকে আমি একটু বলক উঠিয়ে নিব। আপনাদের কাছে পুরান শিরা না থাকলে আপনারা এখানে 2 কাপ চিনি আর 7 কাপ পানি নেবেন। এখন দেখেন আমি একটু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেখাচ্ছি ছানাটা আমার কতটুকু হয়েছে। এখানে 2 কাপ ছানা আছে। আপনাদের দুধের কন্ডিশন বুঝে কিন্তু কম বেশি হতে পারে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। এখন দেখেন ভালো করে এটাকে মথে নিতে হবে। আর আমার ছানাটা কতটা সফট আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন। আমার দেখানো প্রসেস অনুযায়ী ছানা কাটলে কিন্তু ছানা অনেক সফট হয়, এটা আমার বলে বোঝানোর মতো কিছুই নেই। আপনারা একবার কাটলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন ভালো করে এটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন কতটা সফট আমার ছানাটা। ছানার কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখুন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এটাই হচ্ছে পারফেক্ট ছানার বৈশিষ্ট্য। এখন দেখেন 2 কাপের জন্য আমি একেবারে ভরে ভরে 2 চা চামচ ময়দা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, একেবারে সামান্য পরিমাণ দিয়ে দিলাম। কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। বেকিং পাউডার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, বেশি পড়লে কিন্তু মিষ্টি ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, আপনারা কন্ট্রোল করতে পারবেন না মিষ্টিগুলো পরবর্তী বেক করার সময়। চিনি দিয়ে দিলাম, চিনি দিলে কিন্তু বাইন্ডিং করতে ভালো হয়। সাথে 1 চা চামচ তেলও দিয়ে দিলাম। আর চিনিটা কিন্তু এখানে আমি 1 কাপের 8 ভাগের 1 ভাগ দিয়েছি, অর্থাৎ 2 টেবিল চামচ। এখন ধৈর্য সহকারে ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে। স্ক্রিনে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন কতটা সফট হয়েছে, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
এরকম সফট হলেই কিন্তু বল বানাতে খুব ইজি হবে, কোনো ক্র্যাক পড়বে না। আপনারা মথা শেষ হলেই কিন্তু এভাবে একটা বল বানিয়ে দেখবেন ফাটল আছে কিনা। যদি দেখেন ফাটল আছে তাহলে আবার একটু মথে নেবেন। এখন দেখেন আমার এটা কিন্তু একেবারেই ফাটল নেই। এই পর্যায়ে এসে হাতটাকে ভালো করে ক্লিন করে নেবেন, তারপর ছোট ছোট বল বানিয়ে নেবেন আপনার ইচ্ছে মতো, যতটুকু আপনি বড় বানাতে চান। এটা আমি রেগুলার সাইজ রেখেছি, যেটা মিষ্টি দোকানে পাওয়া যায়। এই যে দেখুন একে একে সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি, আর আমার এগুলো কিন্তু একেবারেই ক্র্যাক পড়ে নাই। আবারও বলতেছি, ক্র্যাক পড়লে কিন্তু আবারও একটু মথে নিয়ে তারপর বলগুলো বানিয়ে নেবেন। এদিকে আমার শিরাতেও কিন্তু বলক চলে আসছে। এখন আমি এলাচগুলো উঠিয়ে নিব, কারণ এলাচের সাথে মিষ্টিগুলো যদি কুক করতে যাই তাহলে মিষ্টি গায়ে ক্র্যাক পড়ে যাবে। সাবধানতা অনুযায়ী একটা একটা করে সবগুলা বলই আমি ছেড়ে দিচ্ছি। সবগুলা বল ছেড়ে দেওয়ার পর আপনারা 3 মিনিট এভাবেই একটু কুক করে নেবেন। এতে করে যদি ফাটার সম্ভাবনা থাকে তাহলে ইতিমধ্যেই ফেটে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কুক করব 5 মিনিট। প্রথমে 3 মিনিট কুক করেছি ঢাকনা ছাড়া, তারপর আমি 5 মিনিট কুক করেছি ঢাকনা সহকারে। এখন আমি উঠিয়ে নিব। 5 মিনিট পর দেখেন আমার মিষ্টির অবস্থা, মাশাআল্লাহ একেবারে ফুলে ডাবল হয়ে গেছে। এখন এগুলাকে আমি স্পেচুলারের পিছনের যেই হাতার জায়গাটা আছে এটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। সাবধান, ধারালো কিছু দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টি ফেটে যাবে। এই যে দেখুন একটু উল্টে পাল্টে দিবেন, কারণ এক পাশ এতক্ষণ ধরে হচ্ছিল, এখন উল্টে দিলে কিন্তু অপর পিসটা ভালো করে কুক হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব, কিন্তু মাঝে কিন্তু 5 মিনিট পর আবারও আমি আপনাদেরকে একটু অবস্থা দেখাবো। এই দেখুন 5 মিনিটের পরের অবস্থা, আবারও একটু নেড়ে চেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে দিলে কিন্তু সাইড ও সাইড ভালোভাবে কুক হতে পারে, না হয় কিন্তু এক সাইড ভালো করে হবে আরেক সাইড কাঁচা থাকবে। এই যে দেখুন আমার কাছে এই পর্যায়ে মনে হচ্ছে শিরাটা একটু ঘন হয়ে গেছে, এই জন্য আমি 1 কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। যদি কেউ পন্স মিষ্টি বানাতে চান, পানি অ্যাড করার পর এই পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে দিবেন। যেহেতু আমি সাদা মিষ্টি বানাচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট কুক করে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি চেক করে নেব আমার মিষ্টিটা হয়েছে কিনা। একটা মিষ্টি উঠিয়ে আমি পানির মধ্যে ছেড়ে দিব। এটা কিন্তু নর্মাল পানি, ঠান্ডাও না গরমও না। এই যে পানির মধ্যে ছেড়ে দেওয়ার পর কিন্তু ডুবে গেছে। যদি এটা ভাসমান অবস্থায় থাকতো তাহলে আরও কিছুক্ষণ এটাকে কুক করে নেওয়া হতো। যেহেতু এটা ডুবে গেছে, আমার মিষ্টিটা হয়ে গেছে। আর এ পর্যায়ে 1 কাপ পানি আরও ঢেলে দিবেন, এতে করে কিন্তু কুকিং প্রসেস থেমে যাবে আর মিষ্টিটাও অনেক সফট থাকবে। কি দেখলেন তো কতটা ইজিভাবে বাসায় বানিয়ে নেওয়া যায় কোনো ঝামেলা ছাড়াই। আপনাদেরকে ঝামেলা মুক্ত করে আজকের রেসিপিটা শেয়ার করেছি। আশা করি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। এখন করে দেখাবো দোকানের মতো পারফেক্ট মিনি রসগোল্লা। ছানার সাথে শুধু একটি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করুন আর আপনিও বানিয়ে ফেলুন দোকানের মতো এরকম নরম তুলতুলে পারফেক্ট রসালো মিষ্টি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে করে দেখাবো পারফেক্ট দোকানের মতো মিষ্টি, যেটা কিনা হাতে আপনার কয়েক মিনিট সময় থাকলে ইজিলি ঘরেই বানিয়ে নিতে পারবেন, তাও আবার যদি ছানার সাথে একটি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করুন তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন এই রসালো মিষ্টিগুলো কিভাবে বানাবেন সেই প্রসেসিংয়ে চলে যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। পারফেক্ট মিষ্টি বানাতে হলে অবশ্যই পারফেক্ট ছানার প্রয়োজন হয়, তাই আগে আপনাদেরকে দেখাবো পারফেক্ট ছানা কিভাবে কাটবেন। প্রথমে এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার নিয়ে নিলাম। এখানে আমি 1/3 কাপ দিয়ে দিব পানি। অবশ্যই পানিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এখন ফুল ফ্যাটযুক্ত দুধ নিয়ে নিলাম 1 লিটার। অবশ্যই ফুল ফ্যাটযুক্ত দুধ নেবেন, এতে করে কিন্তু ছানাটা অনেক সফট হয়। এখন নেড়ে চেড়ে চুলা আঁচটা ধরিয়ে আমি একটা বলক উঠিয়ে নিব। আর একটা বলক উঠে গেলেই কিন্তু চুলা আঁচটা সাথে সাথে বন্ধ করে আবারও নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে এটাকে একটু বাষ্পটা দূর করে নিতে হবে। সরাসরি গরম দুধের মধ্যে ভিনেগার দিয়ে দিলে কিন্তু ছানাটা অনেক হার্ড হবে, এই জন্য একটু বাষ্পটা দূর করে ভিনেগার দিয়ে দিবেন। আর যখনই ছানা কেটে যাবে সাথে সাথে উঠিয়ে ছেঁকে নেবেন আর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আর আমার এখানে অল্প একটু ছানা, যার কারণে আমি ঝুলিয়ে রাখবো না, সাথে সাথে চিপে পানিটা নিংড়ে নিব। এখন শিরার জন্য 1 কাপ চিনি 2 কাপ পানি দিয়ে 3 থেকে 4টা এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক ওঠার জন্য। এর ফাঁকে আমরা ছানাটা রেডি করে নিব। ছানার সাথে 1 চামচ চিনি দিয়ে দিবেন, এতে করে কিন্তু ছানাটা বাইন্ডিং করতে ভালো হবে। এখন ভালো করে এই ছানাটাকে ম্যাশ করে নিতে হবে, যাতে করে ছানার মধ্যে যে দানাদার একটা ভাব থাকে সেটা চলে গিয়ে ছানাটা ক্রিমি হয়ে যায়। এই যে দেখুন অনেকটাই ক্রিমি হয়ে গেছে। ঠিক এরকম করে সফট করে মথে নিতে হবে। খেয়াল রাখবেন অতিরিক্ত মেখে কিন্তু ছানার মধ্যে যে ফ্যাট থাকে সেটা কিন্তু বের করে ফেলা যাবে না। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমরা অ্যাড করব 1 চামচ কর্নফ্লাওয়ার, বাস আর কিচ্ছু লাগবে না। আজকের এই মিষ্টিগুলো বানানোর জন্য 1 চা চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট, আবার বেশি দিবেন না, পরিমাণ ঠিক রাখলে কিন্তু পারফেক্ট মিষ্টি আপনারাও বানাতে পারবেন। 1 লিটার দুধের জন্য কিন্তু 1 চা চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট। আবারও ভালো করে আলতো হাতে মেখে নেবেন। এ পর্যায়ে এসে বেশি চাপাচাপি করার দরকার নেই, এতে করে কিন্তু তেল বের হয়ে যাবে। আলতো হাতে একটু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট করে লেচি কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন, ঠিক আপনারা যতটুকু রাখতে চান। এই যে দেখুন একেবারে ছোট ছোট করে নিয়েছি। ছানাটাকে যদি পারফেক্ট ভাবে মাথা হয় তাহলে কিন্তু ইজিলি আপনারা মিষ্টি শেপগুলো দিতে পারবেন, আর যদি না দিতে পারেন তাহলে এই পর্যায়ে একটু মথে নেবেন, তাহলেই হয়ে যাবে। গোল করা হয়ে গেছে। এদিকে দেখুন শিরার মধ্যে বলক চলে আসছে। প্রথমে একটা মিষ্টি সেরে দেখবেন ফেটে যায় কিনা, তারপর পরপর সবগুলা দিয়ে দিবেন। একসাথেই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পারফেক্টভাবে সবগুলো একই সাথেই কুক হবে। এখন আরো 2 মিনিট আমি এভাবে ঢাকনা ছাড়া কুক করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট কুক করে নিব। এই যে দেখুন 5 মিনিট পরের অবস্থা, এগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন আবারও নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরো 5 মিনিট কুক করে নিব। এই মিষ্টিগুলো যেহেতু ছোট সাইজ, এগুলো কিন্তু কুক করতে বেশি সময় লাগে না। এই যে দেখুন এগুলো আরো ফুলে ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে এসে যদি আপনাদের কাছে মনে হয় শিরাটা ঘন হয়ে গেছে, তাহলে আধা কাপের মতো গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দিবেন, এতে করে কিন্তু শিরাটা পাতলা হয়ে যাবে। এই যে দেখুন পুরো 15 মিনিট পরের অবস্থা, আমি কিন্তু ঢাকনা দিয়ে আরো 5 মিনিট কুক করে নিয়েছি। আর এই পুরো রান্না জুড়ে কিন্তু আমার চুলার আঁচ ছিল মিডিয়াম টু হাই হিট। পুরো রান্নাটাই কিন্তু একই আঁচে করার চেষ্টা করবেন, কখনো কমানো কখনো বাড়ানো এইরকম করবেন না, এতে করে কিন্তু মিষ্টি শক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই যে দেখুন আমি দুইটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন ভিতর পর্যন্ত কুক হয়ে গেছে আর কতটা রসালো হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন।
এখন এই মিষ্টিটাকে আমি শিরার মধ্যে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয় আমি এখানে এভাবে রেখে দিব। এই যে দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা পারফেক্টলি হয়ে গেছে, আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। পুরো অথেন্টিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন হয়েছে আমাকে জানাতে একদমই ভুলবেন না। এটা যে কোনো অনুষ্ঠানে আপনারা রাখতে পারেন অথবা যে কোনো মেহমান আপ্যায়নেও আপনারা এই মিষ্টিটা রাখতে পারেন। খেয়ে বিশ্বাসই করতে পারবেন এটা আপনার হাতে বানানো মিষ্টি, একেবারেই হুবহু দোকানের মতো হবে পারফেক্ট। পরিবেশন করার জন্য মিষ্টিগুলো আমি শিরা থেকে একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিরার মধ্যেও রেখে দিতে পারেন অথবা চাইলে পরিবেশন করার জন্য এভাবে আমার মতো ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। যারা কোনোদিনও মিষ্টি বানান নাই তারাও প্রথম দেখাতেই প্রথমবারে এই মিষ্টিগুলো বানিয়ে পরিবারের সবাইকে অবাক করে দিতে পারবেন ইনশাল্লাহ। আর এই মিষ্টিগুলো কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা, দোকানের মিষ্টি থেকেও অনেক ভালো, কারণ আমরা সবাই জানি হোমমেড যে কোনো জিনিস ভালোই হয়। এখন একটা মিষ্টি আপনাদেরকে আমি ভিতর থেকে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে। এই যে দেখুন একেবারে রসে ভরা, ভিতরটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন মাশাআল্লাহ। আজ এই পর্যন্তই, বিদায় নেওয়ার সময় চলে এসেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আর এই দুইটা মিষ্টি থেকে কোন মিষ্টিটা আপনাদের কাছে বেশি সহজ ও বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে ছোট্ট করে একটা কমেন্ট করে যেতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।